সকালবেলা সূর্য উঠেছে ধীরে ধীরে, সোনালি আলো ছড়িয়ে পড়ছে শহরের রাস্তায়। সিজে ঘুম থেকে উঠেই ছাদে চলে গেল। সে গভীরভাবে শ্বাস নিল, নতুন দিনের ঘ্রাণ ভরিয়ে দিল তার মন। হঠাৎ সে নিচে তাকিয়ে দেখল, রাস্তার এক কোণে দাঁড়িয়ে আছে একটি পুরনো সবুজ গাড়ি। চোখে পড়ল, পেছনে এক লোক দাঁড়িয়ে আছে সন্দেহজনক ভঙ্গিতে। সিজে বুঝল, কিছু একটা গণ্ডগোল আছে। সে ধীরে ধীরে নিচে নামল। লোকটিকে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? লোকটি ফিসফিস করে বলল, ভাই, এই গাড়িটা স্টান্ট করতে হবে, কিন্তু পুলিশ চোখে চোখে রেখেছে। সিজে হেসে বলল, তাহলে চল, সকালের আলোতেই গেমটা শুরু হোক। দুজন মিলে গাড়ির কাছে গেল। সিজে বসল ড্রাইভিং সিটে, লোকটি পেছনে। এক সেকেন্ড দেরি না করে সিজে চাবি ঘুরালো। গাড়ি ছুটল শহরের মধ্য দিয়ে। পেছনে পুলিশ সাইরেন বাজাচ্ছে, সামনে সূর্যের আলো রাস্তাকে রাঙিয়ে তুলেছে। ঘাম, উত্তেজনা আর স্পিড সব একসাথে মিশে এক নতুন সাহস জাগালো সিজের মনে। শেষে এক সেতুর নিচ যেয়ে তারা অদৃশ্য হয়ে গেল। শুধু শহর জুড়ে রয়ে গেল একটিই কথা, সকালের আলোতে সিজে আবার বীর হয়ে ফিরেছে।